টার্গেট ছিল ক্ষমতায় থাকার, কতদিন ক্ষমতায় থাকতে পেরেছ, ক্ষমতাতে ছেড়েছ, দেশটাকে বিপদে ফেলেছ। তবে আমি একথা জোর দিয়ে বলি, আমি একথা জোর দিয়ে বলি, পাঁচই আগস্টে সরকারের পতন হয়েছে। বাহ্যিকভাবে মনে হচ্ছে পাঁচই আগস্টে ছাত্র আন্দোলন, হ্যাঁ নিঃসন্দেহে ছাত্ররা বড় আন্দোলন করেছে, কিন্তু প্রকৃতপক্ষে পাঁচই আগস্টে আল্লাহর গজবে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমি ছাত্র জনতাকে বলি, দেখো এ যুবকরা শোনো, আল্লাহর গজবে যারা ধ্বংস হয় আল্লাহ তাদেরকে নিদর্শন হিসেবে রেখে দেন, তারা আর কখনো ফিরতে পারে না, তারা কখনো ফিরতে পারে না, পারবে না। আল্লাহর গজবে তারা দেশ ছেড়েছে, তবে দেশটা একটা বিপদের মুখে ফেলে রেখেছে, আর প্রতিবেশী রাষ্ট্রে বসে চট করে ঢুকে যাবে, এই করবে। কিছুদিন আগে ট্রাম্প ক্ষমতায় আসার পরে লোকদের নির্দেশ দিয়ে দিয়েছে, ট্রাম্পের ছবি গলায় ঝুলাইয়া রাস্তায় নেমে পড়ো, তোমাদের উপর আক্রমণ করলে ট্রাম্পকে বলবো দেখো তোমার আশেক আমরা, তোমার প্রেমিক আমরা। মোদির সঙ্গে প্রেম করে তো মন ভরে নাই, ট্রাম্পের সঙ্গে এখন প্রেম করতে হবে। তোমার আশেক, তোমার আশেক, তোমার আশেক হবার কারণে, তোমার প্রেমিক হবার কারণে আমাদের উপর আক্রমণ করেছে। তো ট্রাম্প কি করবে? সেখান থেকে সৈন্য পাঠিয়ে দিয়ে তাদেরকে আবার ক্ষমতায় বসাবে। বিপ্লবটা সাধারণ কোনো বিপ্লব ছিল না, তালেবানের বিপ্লব ছিল, ছাত্র জনতার বিপ্লব ছিল। আমি তো বলি আফগানিস্তানকে দেখেও তোমরা শিখো নাই, বিশ বছর আমেরিকা নেটো বাহিনী আফগানে এমন কোনো বোমা নাই, হাইড্রোজেন থেকে শুরু করে এমন কোনো বোমা নাই যে নিক্ষেপ করে নাই। আফগানকে তারা মরুভূমি বানিয়ে দিতে চেয়েছিল, তারা মনে করেছে তালেবান খতম হয়ে যাবে, আমরা চিরদিন আফগান ধরে রাখবো। কিন্তু তালেবানরা যখন আবার প্রতিরোধ যুদ্ধ শুরু করলো, আমেরিকা নেটো বাহিনীর সৈন্যরা গামছা লুঙ্গি নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই। তোমরা মনে করেছো বাংলাদেশের এই বিপ্লবটা এটা একটা সাধারণ বিপ্লব, এই বিপ্লবটা কোনো তন্ত্র মন্ত্রের বিপ্লব। এই জন্য ট্রাম্পকে দিয়া তোমরা দেশে কি করবা, পুনরায় প্রবেশ করবা, ফেসিবাদ ফিরে আনবা। এবার ছাত্র জনতা যারা মাঠে লড়াই করেছে, আন্দোলন করেছে, তোমরা তখন ক্ষমতায় ছিলা, তোমাদের পেছনে ভারত ছিল, তারা পরোয়া করে নাই। তোমাদের পেছনে রাশিয়া, চায়না ছিল, তারা পরোয়া করে নাই। এখন পালিয়ে গিয়ে তাদের ভয় দেখাও, পালিয়ে গিয়ে ট্রাম্পের ভয় দেখাও। আমি তো পরিষ্কার বলি, বাংলাদেশে এবারের পরিবর্তনের পেছনে যে ছাত্ররা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আপনারা বক্তৃতা শুনতেছেন, সার্জিসের বক্তৃতা শুনতেছেন, হাসানাত আব্দুল্লাহর বক্তৃতা শুনতেছেন, আসিফের বক্তৃতা, নাহিদের বক্তৃতা, তাদের নামাজ, তাদের চলাফেরা, সমন্বয়কারী, যেখানে সমন্বয়কারীদের মাদারেসের শিক্ষার্থীও আছে, রক্ত দিয়েছে মাদারেসের শিক্ষার্থীরাও এবারের আন্দোলন সংগ্রাম শুধুমাত্র দেশপ্রেমের জায়গা থেকে হয়নি, শুধুমাত্র ক্ষমতা প্রেমের জায়গা থেকে হয়নি। এবারের আন্দোলন সংগ্রামের পিছনে অনেকগুলো বিষয় কাজ করেছে। সবচাইতে বেশি কাজ করেছে তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছিল, তারা বাংলাদেশকে মূর্তির রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। তারা চেয়েছিল এই বাংলাদেশকে এই বাংলাদেশকে যোগী আদিত্যনাথের প্রদেশে পরিণত করবে। তারা চেয়েছিল এই বাংলাদেশে নতুন একজন ধর্মগুরু, নতুন একজন প্রভু আবিষ্কার করবে, লোকেরা তার ছবি টানিয়ে পূজা করবে, লোকেরা তার ছবির সামনে দাঁড়িয়ে মুনাজাত করবে, লোকেরা তার ছবিকে ফুল চড়াবে। বাংলাদেশের ইতিহাস বদলে দিতে চেয়েছে, মানুষের কৃষ্টি কালচার বদলে দিতে চেয়েছে, মানুষের ইবাদত বন্দেগীর ধরন বদলে দিয়েছে। ছাত্র সমাজ, ওই ছাত্ররা যারা মনে করেছে ইসলাম টিকে রাখতে হবে, যারা মনে করেছে ইসলামের জন্য দেশকে টিকে রাখতে হবে, তারাই পরিবর্তনের পক্ষে লড়াই করেছে, তারাই রক্ত দিয়েছে, তারাই আপোষহীনভাবে লড়াই করে গেছে। সুতরাং ট্রাম্পের ভয় দেখাও আর ইসকনকে উস্কে দিয়ে যদি কি মনে করছো ইসকনকে উস্কে দিলে ইসকন মাঠে নামবে, আর সরকার যখন ইসকনের লোকদের গ্রেফতার করবে তো মোদিকে বলবে দেখো তোমার জাতি ভাইয়ের উপর আক্রমণ করা হচ্ছে, দেখো গরুর পেশাব খোরদের উপর আক্রমণ করা হচ্ছে, তুমিও তো গরুর পেশাব খাও, তাকে উদ্ধার করো। এই জন্য ভারতকে আগ্রাসনের পথ খুলে দেবে। আল্লাহর কসম করে বলি, এবারের পরিবর্তন সেটা কোনো গণতান্ত্রিক পরিবর্তন ছিল না, বিপ্লব ছিল, অভ্যুত্থান ছিল। ট্রাম্পের উপর ভরসা করে, আমেরিকার উপর ভরসা করে, কিংবা ভারতের ভয়ে, চীনের ভয়ে, রাশিয়ার ভয়ে এই বিপ্লব থেকে কেউ সরে দাঁড়ায় নাই। আল্লাহর কসম করে বলি, ট্রাম্পকে টেনে আনো আর মোদিকে টেনে আনো, একটা পরিবর্তন হয়েছে। যদি বাড়াবাড়ি করো, বাংলাদেশে আগ্রাসনের পথ খুলে দাও, আল্লাহর কসম এরপরে যে পরিবর্তন হবে, এই পরিবর্তনের পরে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের সূত্র, নারায়ে তাকবীর!
কি স্বপ্ন দেখো তোমরা? বলে হুজুর আপনারা ভয় পান না, আসতেছে আবার। আমি বলি যখন তোমরা ক্ষমতায় ছিলা তখনই তো বলে এতবার জেলে নিছি, শিক্ষা হয় নাই। আরে জেলে নিছো, আলেমরা জেলখানাকে আবাদতখানা বানিয়েছে। তোমাদের জেলখানা আলেমদের জেলখানা এক না। আলেমদের জেলখানা এক এক আলেমের জেলে আবাদতের বাইরে বক্তৃতা করে, সবক পড়ায়, কত কাজ করে, সুযোগই পায় না ঠিক মতো। আল্লাহর কুদরতি পায় মাথা ঠেকায় ঘন্টার পর ঘন্টা পড়ে থাকবে। জেলখানায় আমরা এই পরিস্থিতি দেখেছি। বারোটার পর থেকে কামরা থেকে কান্নার আওয়াজ বেশি বের হয়ে আসত, তেলাওয়াত করতেছে আলেম কানতেছে, সেজদায় পড়ে আলেম কানতেছে। আমি মাদ্রাসার ছাত্রদেরকে দেখেছি, ডেমরার খায়রুল ইসলাম যাকে এক পুলিশ কর্মকর্তা বুকে পাড়া দিয়ে বলতেছে তোর আল্লাহ কোথায়?
আমি তাদেরকেও দেখেছি যারা জেলখানার ভেতরে একাকিত্বে নির্জনে মুনাজাতে ঘন্টার পর ঘন্টা কান্না করেছে, দিনে দিনে কোরআনে কারিম খতম করেছে, রাতে তাহাজ্জুদে দাঁড়িয়েছে, ফজর পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়েছে, আওয়াবিন ইশরাক কোনো নামাজ কারো ছুটে নাই। রমাদানের রোজা শেষ হয়ে গেছে, এরপরও দীর্ঘ সময় আলেমরা জেলখানায় রোজা থেকেছে, দিনের বেলায় রোজা থেকেছে, রাতের বেলা কান্না করেছে। আলেমদের কান্নায় পুরো জেলখানায় কম্পন তৈরি হয়ে যেত। জেলে আলেমরা ক্ষতিগ্রস্ত হয় নাই, তবে তোমরা ক্ষতিগ্রস্ত হয়েছ। আলেমদের জেলখানায় ভরে কিভাবে এক এক আলেমের সঙ্গে আচরণ করা হয়েছে, মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট, ডান্ডা বেড়ি, হাত কড়া, এগুলো পরিয়ে আলেমকে আদালতে তোলা হতো। আর আমাদের যারা দেখেছে এই অবস্থায় আমরা আদালতে উঠতেছি, তারা চোখের পানি ফেলেছে। আর তোমাদের নেতারা এখন আদালতে যায়, মানুষ পচা ডিম নিক্ষেপ করে। জনগণ থেকে আলেমদের বিচ্ছিন্ন করতে চেয়েছে। কেন আলেমরা যদি মাঠে ময়দানে কথা বলে আমরা তো ক্ষমতায় থাকতে পারবো না, আলেমরা তো নির্ভয়ে আমাদের দোষ ত্রুটিগুলো বলে দেয়, বাস আলেমদেরকে জনবিচ্ছিন্ন করে দাও। জনবিচ্ছিন্ন করেছো বটে, আল্লাহ থেকে আলেমকে বিচ্ছিন্ন করতে পারো নাই। তোমরা জনবিচ্ছিন্ন করতে পারো নাই। বাংলাদেশের চার লক্ষ মসজিদে এমন কোন মসজিদ পাবেন না যেখানে আলেমের পক্ষে দোয়া হয় নাই। তারা মনে করেছে সব মনে হয় আমাদের চেলা চামুন্ডা, আমাদের তাবেদার। ফলে মানুষ ক্ষুব্ধ হয়েছে, ব্যথিত হয়েছে, যার জন্য এবারের আন্দোলনে গুলির মুখেও কোনো ছাত্র জনতা পিছপা হয় নাই। একটা কঠিন অবস্থায় দেশে রেখে গেছে। এই যে ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে দুধ কলা দিয়া ওরা পুষে গেছে, ওরা এখন মনে করতেছে রাষ্ট্রে আমরা যা খুশি তাই করব। দেখো, ইসলামের অবস্থান, আমাদের অবস্থান একেবারেই স্পষ্ট। ইসলাম জোর করে কাউকে মুসলমান বানায় না, জোর করে ইসলামী বিধিবিধান কোন অমুসলিমের উপরে চাপায় দেওয়ার সুযোগ নাই। কোন অমুসলিমকে আপনি বলতে পারেন না যে নামাজ পড়েন, কারণ সে মুসলিমই না, নামাজ কি করে পড়বে? কোন অমুসলিমকে স্লোগান দিতে ইসলামী বাধ্য করা যায় না।
যেহেতু ইসলামের সৌন্দর্যটা এমন, সেহেতু আমার দেশের মুসলমান যুবকেরা কখনো অন্য ধর্মের লোকদের উপরে জবরদস্তি করে না। ইসলাম তাদেরকে এই সুযোগ দেয় নাই। যার জন্য তোমরা সংখ্যালঘুরা, তোমরা অমুসলিমরা বাংলাদেশের জামায়াদারও আছো, পৃথিবীর অন্য দেশে এতটা সুখী শান্তিতে নাই। তোমার দেশে আমার মুসলমান ভাইয়েরা সংখ্যায় তিরিশ কোটি হওয়া সত্ত্বেও একদিনের জন্য তারা শান্তিতে থাকতে পারে না। কেন? তোমরা উগ্র, তোমাদের ধর্ম, তোমাদের ধর্ম মানব রচিত ধর্ম, তোমরা উগ্র, তোমরা সন্ত্রাসী, যার জন্য তোমাদের দেশে আমার মুসলমান ভাইরা নিরাপদ নাই। আমরা শান্তির ধর্ম প্র্যাকটিস করি, বেদে আমার দেশে এদেশের সকল নাগরিক নিরাপদ। কথা ঠিক না বেঠিক? আমি বিবাড়ি আসলে মাঝে মধ্যে নাসিরনগরের কথা বলি, ওরা বলতে পারে হুজুর কে বলেছে আপনারা উগ্র না, নাসিরনগরে কি করেছেন দেখেন নাই? আমি বলি তোমরা দেখো নাই পরবর্তীতে তদন্তে কি বের হয়ে আসছে? এক কুলাঙ্গার বিবাড়িয়া থেকে ট্রাকে করে লোক পাঠিয়ে নাসিরনগরের সংখ্যালঘুদের বাড়িঘর ভেঙেছে, তদন্তে প্রমাণিত, চার্জশিটও এসেছে। আমরা ইসলামের সৌন্দর্য দিয়ে লোকদেরকে ইসলামে আনতে চাই, জবরদস্তি করে কাউকে ইসলামে আনা যায় না। এই দেড় হাজার বছর ইসলাম এই প্র্যাকটিস করেই গোটা পৃথিবীর আনাচে কানাচে ইসলাম পৌঁছে দিয়েছে। সংখ্যালঘুদের উপর নির্যাতন তো দূরের কথা, আমরা সংখ্যালঘুদের ধর্মীয় কাজেও বাধা দেই না। এটাই বাংলাদেশে যুগ যুগ ধরে চলে আসা সংস্কৃতি। ধর্মের নামে দেশে কোনো মারামারি, হাঙ্গামা, দাঙ্গা নাই। রাজনৈতিকভাবে তোমরা ষোলো বছরের ক্ষমতায় থেকে অনেক সংখ্যালঘুদের বাড়িঘর দখল করেছ, একটা জায়গা দেখাতে পারবে না ধর্মের কারণে দখল করে সেখানে মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, কিংবা ধর্মের কারণে কাউকে উচ্ছেদ করা হয়েছে। এটা আমাদের সবচাইতে বড় এই রাষ্ট্র সমাজের উপরে আমাদের অবদান হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখবার জন্য যা কিছু করা লাগে আমরা সব করেছি। কিন্তু তোমরা সংখ্যালঘুদের থেকে একটা সন্ত্রাসী সংগঠনকে এখন জাতির মুখোমুখি দাঁড় করিয়ে গেছো, আর মনে মনে ভাবতেছো করে আবার ফেসিবাদ নিয়ে আসবে। কথা ঠিক না ঠিক? ভাবতে থাকো।
ভাবতে থাকো, সরকার ব্যবস্থা দিতেছে, আমরা সরকারকে সহযোগিতা করতেছি, এই জন্যই সরকারকে সহযোগিতা করি। এই পরিবর্তনটা দরকার ছিল। বারবার বলি, এই পরিবর্তনের আগে মুক্ত আকাশের নিচেও আমরা স্বাধীনভাবে শ্বাস নিতে পারতাম না। জেল থেকে বের হয়ে এসেছি, আমাদের পেছনে তিরিশটা চল্লিশটা মামলা ঝুলাইয়া দিছে। সপ্তাহে তিন দিন কোর্টে যাও, মাহফিলে যাও, বাধা দিবে, নিষেধাজ্ঞা দিবে, ভয় দেখাবে, হুমকি দেখাবে। প্রতিষ্ঠানগুলো দিয়ে দিয়েছে তাদের তাবেদারদের কাছে। আমি প্রায় বলি, ইংরেজ আমলেও ইংরেজরা এ কাজ করে নাই, হাসিনা সরকার যা করে গেছে। মসজিদের ইমাম নিয়োগ দিবে, সেখানেও দলীয়করণ। মসজিদের ইমাম তো সে নিয়োগ পাবে যার ভেতর ইমামতির যোগ্যতা আছে। লোকেরা এত কষ্ট করে মসজিদে যাবে নামাজ নষ্ট করবার জন্য না নামাজ আদায় করবার জন্য ঠিকঠাক মতো? এই মাদ্রাসাগুলো যেখানে দিন শিক্ষার প্রাণ কেন্দ্র, এখানে তাবেদারদের বসিয়ে দিনই শিক্ষাকে ধ্বংস করার চেষ্টা তারা করেছে। তাদের অপরাধের ফিরিস্তি অনেক। এই জন্য পরিবর্তন দরকার ছিল, পরিবর্তন হয়েছে। আর পিছন থেকে কখনো ট্রাম্প হয়ে, কখনো কখনো ইসকন হয়ে, কখনো সিএনজি লীগ হয়ে, কখনো অটোরিকশা লীগ হয়ে, কখনো আনসার লীগ হয়ে, কখনো ছাত্রলীগ হয়ে ঢাকা সহ চট্টগ্রাম নানা সিটিকে তারা অস্থির করে রেখেছে। আমি তো পরিষ্কার বলি, আরো অস্থির করো, আরো চেষ্টা করো। যুবকরা ইউনাইটেড হচ্ছে, একত্রিত হচ্ছে, ছাত্র জনতা ডে বাই ডে তাদের বন্ধন মজবুত করতেছে। আমরা তো এটাই চাই, ছাত্র জনতা যুবকদের ভেতরে বন্ধন তৈরি হবে। লড়াই তো মাত্র শুরু হয়েছে, পরিবর্তনের মাত্র সূচনা হয়েছে। এই ছাত্র শিক্ষক এবং যুবকদের ভেতরে যদি মজবুত বন্ধন তৈরি হয়, তাহলে আমরা চূড়ান্ত পরিবর্তনের পথে যেতে পারবো। এই পরিবর্তনের পরে আমার একটা আশঙ্কা ছিল, বড় কোনো সংস্কার হবে না, বড় কোনো মেরামত হবে না, হতে পারে আগের আগেরকার পরিবর্তনের মতো এক চোর থেকে ক্ষমতা যাবে আরেক চোরের হাতে। তবে তারা যত ষড়যন্ত্র করতেছে, আমি তত আশার আলো দেখতেছি। তারা যত চক্রান্ত করতেছে, আমি আশাবাদী হচ্ছি। ওই হিন্দুত্ববাদীরা, উগ্র সন্ত্রাসীরা, আওয়ামী ফেসিবাদীরা চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে। আর মাঠ পর্যায়ে মাদারেসে কওমিয়া, মাদারেসে দ্বীনিয়া, মাদারেসের শিক্ষার্থীরা, স্কুল কলেজের ছাত্ররা, এই সমাজের ভদ্র সভ্য যুবকেরা ইউনাইটেড হতে থাকবে, একত্রিত হতে থাকবে। আর একত্রিত যখন হবে, দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য আমি চূড়ান্ত স্বপ্ন দেখতে পাই, আমি চূড়ান্ত স্বপ্ন দেখতে পছন্দ করি। এ যুবক, তোমাদের কাছেও তাই প্রত্যাশা। একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে আমরা রাষ্ট্রকে হয়তোবা যেন তেন ভাবে মেরামত করব, চূড়ান্ত মেরামত করা সম্ভব হবে না। আর চূড়ান্ত মেরামত না করলে রাষ্ট্র রক্ষা করা যাবে না। চূড়ান্ত মেরামত করবার জন্য সংস্কার করবার জন্য টার্গেট পরিবর্তন করতে হবে। আগের টার্গেট ছিল কোটা মুক্ত, কোটা প্রথা বাতিল করা, এবারের টার্গেট হচ্ছে পরিবর্তন, পরিবর্তনের পরে ইসলাম পরিবর্তন, পরিবর্তনের পরে কোরআনের বিধান বাস্তবায়ন করা, পরিবর্তন, পরিবর্তনের পরে আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা। আল্লাহর কসম করে বলি, এই জাতির যুবকদের যদি দিন বুঝাতে পারো, ইসলাম বুঝাতে পারো, এই জাতির যুবকদের যদি বুঝাতে পারো, দিন ইসলাম না থাকলে মায়ের ইজ্জত বাঁচাতে পারবে না, রাষ্ট্র বাঁচাতে পারবে না, বোনের ইজ্জত বাঁচাতে পারবে না, স্ত্রীর সম্ভ্রম বাঁচাতে পারবে না। যুবক, তোমারও মর্যাদা থাকবে না, তোমাকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে ফেলবে। এই যুবককে যদি বুঝাতে পারো আগামীর পরিবর্তনে, আমি তো পরিষ্কার বলি, বিগত পরিবর্তনে দু হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। যুবক যদি ইসলাম বুঝে যায়, দোকানদার যদি ইসলাম বুঝে যায়, চাকরিজীবী যদি ইসলাম বুঝে যায়, সৈনিক যদি ইসলাম বুঝে যায়, আগামী পরিবর্তনের জন্য নিজ জায়গা থেকে আওয়াজ তুললে বিনা রক্তপাতে আগামী পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর সেই পরিবর্তনের পরে যেহেতু ইসলামের বিধিবিধান বাস্তবায়নের জন্য পরিবর্তন হবে, সেই পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব তারাই পাবে যারা দিন বুঝে, যারা ইসলাম বুঝে। যেহেতু আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নের জন্য পরিবর্তন হবে, ওই পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কোনো নাট্যকার পাবে না, কোনো সিনেমার অভিনয়, কোনো সিনেমার অভিনেতা পাবে না। সেই পরিচালক, সেই দেশ সংস্কারের দায়িত্ব কোনো কোনো নগণ্য জঘন্য ব্যক্তি পাবে না। আল্লাহর নবীর আদর্শ যখন টার্গেট হবে, সেই পরিবর্তনের পরে ওই ব্যক্তি সংস্কারের দায়িত্ব পাবে যে আল্লাহর নবীকে মহব্বত করে, আল্লাহর নবীর আদর্শ বুঝে, আল্লাহর নবীর সুন্নাহ বুঝে। এ যুবক, গ্যারান্টি দিয়ে বলে যাই, চূড়ান্ত পরিবর্তন যদি ইসলামের জন্য হয়, চূড়ান্ত পরিবর্তন যদি আল্লাহর নবীর আদর্শের জন্য হয়, ভালো করে শোনো, চোখ খুলে দেখো, ওই পরিবর্তনের পরে বাংলাদেশ বাংলাদেশ প্রকৃতপক্ষে শান্তির দেশে পরিণত হবে। সেই পরিবর্তনের পরে টেন্ডারবাজি আর দখলবাজির সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে শেয়ার বাজার লুট করার সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে নারী নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে শ্রমিক নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে সংখ্যালঘু নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে দেশ হবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রচলিত চিন্তা থেকে যদি রাষ্ট্র পরিবর্তন হয়, আমি গ্যারান্টি দিতে পারি না চোরের হাত থেকে চোরের হাতে যাবে কি যাবে না। তবে যদি ইসলামের জন্য তোমরা রাষ্ট্র পরিবর্তন করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি, আর যাই হোক এক চোর থেকে ক্ষমতা পালাবদল হয়ে আরেক চোরের হাতে যাবে না। দেখো, এবারের ছাত্র জনতার পালস আমি বারবার বারবার আমি চেক করে দেখেছি। বিবাড়িয়ার মানুষ আপনারা ভালো জানেন, এখন আলেম ওলামা ছাত্র জনতা ছাড়া সাধারণ মানুষ আর কারো উপর বিশ্বাস রাখতে চায় না।
কারো উপর বিশ্বাস মানুষ আর রাখে না, বারবার দেখেছে। যতই শাড়ি বদল করে নববধূ সাজিয়ে নিয়ে আসো, জিনিস তো আগেরটাই। শাড়ি বদল করলেই কি হয়ে যায় না, জিনিস পরিবর্তন হয়ে যায় না। নীতি আদর্শের পরিবর্তন হওয়া লাগবে, কিন্তু তাদের নীতি আদর্শের পরিবর্তনের কোনো লক্ষণও দেখা যায় না। কবে ক্ষমতায় যাবে সেটাই তারা সেই পথ চেয়ে চেয়ে কবিতার গান আবৃত্তি করতেছে। এখন দেশ রক্ষা করা দরকার, সেদিক নিয়ে তাদের কোনো চিন্তা নাই। তবে দেশ আমরা কোনো রাজনৈতিক দলের কাছে বন্ধক রাখি নাই। দেশের প্রয়োজনে আলেম ওলামা ছাত্র জনতা দাঁড়িয়ে যাবে। অনেক কথা, আমি সেদিকে যাব না আজকে। আমি অনেক যুবকরা এখানে দেখেছি, দেখো যুবকরা, আমি ব্যক্তিগতভাবে আমি সাখাওয়াত সাহেবকে পছন্দ হয় না, ছাড়ো।